পুজোর আগে ক্ষতবিক্ষত সব রাস্তা মেরামত করবে বালুরঘাট পৌরসভা। এদিন সোমবার বালুরঘাট শহরের একাধিক রাস্তা নিজে সরেজমিনে খতিয়ে দেখলেন পৌরপ্রধান অশোক কুমার মিত্র। পাশাপাশি উপস্থিত ছিলেন এমসিআইসি মহেশ পারেখ ও অন্যান্য পৌরকর্মীরা। উল্লেখ্য, বালুরঘাটের একাধিক রাস্তা কিছু কিছু জায়গায় বেহাল দশায় ছিল। সাধারণের পথ চলতে অসুবিধে সম্মুখীন হতে হতো, পাশাপাশি ঘটত দুর্ঘটনা। পৌরসভার কাছে আর্জি জানিয়েছিল নতুন করে সংস্কার করতে হবে রাস্তা ও চলার উপযোগী করে তুলতে হবে শহরের রাস্তাগুলি। সেই মতো কাজ শুরু হবে বালুরঘাট পৌরসভা। সাতটি জোনে ভাগ করা হয়, ভাগ করে কাজ শুরু করে বালুরঘাট পৌরসভা। তবে আবহাওয়া প্রতিকূল ঠিক না থাকায় কিছুটা কাজের ব্যাঘাত ঘটে। জানা যায়, আবহাওয়া ঠিক হতেই আবারও কাজ শুরু করছে বালুরঘাট পৌরসভা। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছে পৌরসভা। আর কিছুদিন পরেই দুর্গাপুজো, সময় খুব কম, তার আগেই কাজ শেষ করবে বলে জানা যায় পৌরসভা সূত্রে। প্রসঙ্গত, পুজোতে দর্শনার্থীদের শহর ঘুরে ঠাকুর দেখতে কোনো অসুবিধে যাতে না হয় সেদিকে গুরুত্ব দিয়ে অতি দ্রুত কাজ করছে। এদিন সোমবার পৌরপ্রধান সবটা খতিয়ে দেখেন।
আজকে দেখছি একাধিক রাস্তা হচ্ছে হচ্ছে ভিজিট করছেন, পাশাপাশি একাধিক রাস্তা আবার নতুন করে আবার তৈরি হচ্ছে, বিষয়টাকে একটু যদি বলেন।
বিষয়টা আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে এর আগে আমরা জানিয়েছিলাম বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে সামনে পুজোকে কেন্দ্র করে বেশ কিছু ওয়ার্ডের যে রাস্তাগুলো আমাদের বিটুমিনাস রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোকে আমরা কিছু জায়গায় প্যাচওয়ার্ক, কোথাও আবার কংক্রিট মানে একেবারে পুরোটাই করতে হবে। তো এই ধরনের রাস্তাগুলোকে আমরা সাতটা জোনে ভাগ করেছিলাম। সেই সাতটা জোনের যে কাজ, সেই কাজগুলোকে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি, কাজগুলো আমরা শুরু করেছি। কিন্তু ওয়েদার খারাপের জন্য সেই কাজটা আমাদের একটু গতিটা ধীর হয়ে গেল। তো আশা রাখছি ওয়েদার যদি সব ঠিকঠাক থাকে তাহলে পরে আমরা বালুরঘাটে যে সামনে যে শারদ উৎসব, সেই শারদ উৎসবের আগেই সমস্ত রাস্তাগুলোকেই আমরা একেবারে বিটুমিনাস যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো যে সাতটা জোনের যে বিভিন্ন কাজগুলো শুরু হয়েছে সেই কাজগুলোকে আমরা কমপ্লিট করতে পারবো। আর এই বিভিন্ন জোনের যে কাজকর্মগুলো চলছে সেই কাজকর্মগুলোই আজকে পরিদর্শনের জন্য আজকে আমরা বেরিয়েছি।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, Express Kolkata.